সকালে মরণ হবে, বিকালে মাটি দেবে। আরে সকালে মরণ হবে, বিকালে মাটি দেবে, পরের দিন লোকে আমায় কবরবাসী কবে রে, পরের দিন লোকে আমায় কবরবাসী কবে রে, পরের দিন লোকে আমায় কবরবাসী কবে রে। ভবেরও প্রেম দিবে, আশেক জন হাসিবে, সহিতে যে পারিবে নিমিষেই দেখিবে। মিজানের মরণ হবে, আল্লাহ তাআলা হিসাব নিবে। আরে মিজানের মরণ হবে, আল্লাহ তাআলা হিসাব নিবে, ভবেরও প্রেম ছেড়ে চলে যেতে হবে রে। পরের দিন লোকে আমায় কবরবাসী কবে রে, পরের দিন লোকে আমায় কবরবাসী কবে রে। আমার ভাইরা, তার মানে আপন বলতে আর কেউ নাই। তাহলে আপনটাকে একটুখানি লক্ষ্য করা যাক। খুব হাসাহাসি করলাম, ওয়াজ খুব শুনলাম, এবার একটুখানি ইমানটা তাজা করেন, ফ্রেশ করেন, একটু আল্লাহর দিকে আসেন, আল্লাহর নবীর দিকে আসেন, ইমানদারদের সঙ্গে হন। আল্লাহ পাক তিনি বলেন, তোমার আমার আপন বলতে কে? আল্লাহ পাক তিনি বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক তিনি বলেন, ও পৃথিবীর মানুষ, তুমি আজকে যাকে আপন ভাবছো এই তোমার আপন নয়। তোমার আপন বলতে এই পৃথিবীর বুকে কেউ নাই। আপন শুধুমাত্র আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ ছাড়া তোমার আপন বলতে আর কেউ নাই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।